প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় অনুশীলনী 12.2 থেকে অপনয়ন পদ্ধতিতে সমাধান। 4 নম্বর প্রশ্নের সমাধানটা দেখো। দুইটা সমীকরণ দেওয়া আছে, 7x - 3y = 31, এটা 1 নম্বর সমীকরণ। 9x - 5y = 41, এটা 2 নম্বর সমীকরণ। অপনয়ন পদ্ধতিতে সমাধান করার জন্য তোমরা x চলক বা y চলক যে কোনো একটি চলককে মিল করবে। এখানে দেখো, এখানে আছে -3y, এখানে আছে -5y। 1 নম্বর সমীকরণকে আমি যদি 5 দ্বারা গুণ করি, তাহলে এই 3কে 5 দ্বারা গুণ করলে হবে 15। আবার 5কে 3 দ্বারা যদি গুণ করি তাও হবে 15। এটা তোমাদের হিসাব করে নিতে হবে। তাই আমি দেখো এখানে লিখেছি যে সমীকরণ 1কে 5 দ্বারা এবং সমীকরণ 2কে 3 দ্বারা গুণ করে পাই। তোমরা দেখো এখানে এই গুণটা করলে, সমাধানটা করলে বুঝতে পারবে। 1 নম্বর সমীকরণকে 5 দ্বারা গুণ করব, তাহলে এখানে 7x আছে, 7x কে 5 দ্বারা গুণ করলে 35x minus, এখানে দেখো 3y কে 5 দ্বারা গুণ করলে 15y equal 31 কে 5 দ্বারা গুণ করলে 155। এবার 2 নম্বর সমীকরণকে 3 দ্বারা গুণ, 9x কে 3 দ্বারা গুণ করলে 27x minus 5y কে 3 দ্বারা গুণ করলে 15y। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে গুণ করার ফলে এখানেও দেখো 15y এসছে, এখানেও দেখো 15y এসছে। এভাবে যে কোনো একটি চলক মিল করতে হবে, এটাই হলো অপনয়ন পদ্ধতি। এবার দেখো এখানে যে 41 ছিল তাকে 3 দ্বারা গুণ করে 123 পেয়েছি। এবার তোমরা এখানে খেয়াল করো, এখানে আছে মাইনাস, এখানেও আছে মাইনাস, দুইটা মাইনাস থাকলে বাদ যাবে না। এ কারণে আমরা এই সমীকরণ দুইটা বিয়োগ করব। এখানে তোমরা জানো যে বিয়োগ করার ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন করতে হয়। এখানে দেখো এই 27x এর পূর্বে কোনো চিহ্ন নাই, তাহলে এটা প্লাস ধরবো, তাহলে প্লাস থাকলে এখানে মাইনাস দিব, এখানে মাইনাস আছে এটা প্লাস, এখানে প্লাস আছে মাইনাস, বিয়োগ করার ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হবে। এবার দেখো এই 35x থেকে 27x বাদ গেলে মানে মাইনাস করলে 8x পাবো। আর এখানে দেখো এই যে 15y এর পূর্বে বর্তমান চিহ্ন এখানে আছে প্লাস আর এখানে আছে মাইনাস, তাহলে তোমরা বুঝতে পারছো যে -15y plus 15y এই দুটো বাদ হয়ে যাচ্ছে, ইকুয়াল এখানে দেখো 155 থেকে 23 বাদ যাবে, বাদ গেলে এখানে থাকবে 32। এবার এই যে চলক এক্স, এক্স এর সাথে 8টা গুণ আকারে আছে, তাহলে এটা ডান পক্ষে গিয়ে ভাগ হয়ে যাবে, আর এই সমান চিহ্নের জন্য এখানে বা লিখেছি। এবার দেখো এই এখানে ভাগ করলে পাবো 4, তাহলে যে এক্স চলক, এই এক্স চলকের মানটা পেলাম আমরা 4। সমীকরণ 1-এ এক্স ইকুয়াল 4 বসিয়ে আমাদের সমীকরণ 1 আছে 7x minus 3y equal 31, x এর মান এখানে 4 বসিয়েছি, 7 এবং 4 গুণ করলে 28 মাইনাস 3y equal 31। এবার দেখো এই মাইনাস 3y এখানে থাকলো, আর এই যে প্লাস 28টা ডান পক্ষে গিয়ে মাইনাস হয়ে গেল, এখানে মাইনাস করলে 3 পাবো। এবার দেখো এই ওয়াই চলক, ওয়াই এর সাথে মাইনাস 3টা গুণ আকারে আছে, ডান পক্ষে গেলে ভাগ হবে, আমি ভাগ করলাম। এবার দেখো এই 3কে মাইনাস 3 দ্বারা ভাগ করলে মাইনাস 1 পাবো। তোমরা অ্যান্সারটা লিখবে সমাধান এক্স কমা ওয়াই, এভাবে ব্র্যাকেটের ভিতরে কমা দিয়ে লিখবে, ইকুয়াল 4 কমা মাইনাস 1, মানে আমি যেভাবে লিখছি এইভাবে অ্যান্সারটা লিখবে। 5 নম্বর প্রশ্নের সমাধান দেখো, দুইটা সমীকরণ দেওয়া আছে। এখানে দেখো আমরা সাধারণত ওয়াই চলকটা মিল করছি, এখানে আছে মাইনাস 8y, এখানে আছে মাইনাস 4y। এক নম্বর সমীকরণকে যদি 1 দ্বারা গুণ করি, 8y কে 1 দ্বারা গুণ করলে 8y হবে, আর এখানে 4y আছে, 4y কে যদি আমি 2 দ্বারা গুণ করি তাহলে 8y হবে। তাই এখানে লিখছি দেখো সমীকরণ 1 কে 1 দ্বারা এবং সমীকরণ 2 কে 2 দ্বারা গুণ করে পাই। এক নম্বর সমীকরণকে 1 দ্বারা গুণ করলে এই এক নম্বর সমীকরণে যা আছে তাই বসবে। দেখো এই 7x minus 8y equal minus 9। দুই নম্বর সমীকরণকে 2 দ্বারা গুণ, তাহলে এখানে 5x কে 2 দ্বারা গুণ করলে 10x minus 4y কে 2 দ্বারা গুণ করলে 8y equal minus 3 কে 2 দ্বারা গুণ করলে মাইনাস 6। বিয়োগ করব, আর বিয়োগের ক্ষেত্রে চিহ্ন চেঞ্জ হবে। দেখো এখানে প্লাস আছে মাইনাস দিয়েছি, মাইনাস আছে এখানে প্লাস, এখানেও মাইনাস আছে এখানে প্লাস। এবার দেখো এই যে 8y এর পূর্বে এখানে মানে এখানে বর্তমান চিহ্ন, এখানে প্লাস আছে, আর এখানে উপরে দেখো মাইনাস 8y আছে, এটা বাদ হয়ে যাবে। আর এখানে দেখো 10x এর পূর্বে এখানে মাইনাস আছে আর 7x এর পূর্বে প্লাস আছে। এখানে 10 যেহেতু বড় সংখ্যা, তাহলে এখানে মাইনাস 10x থেকে প্লাস 7x বাদ যাবে, থাকবে মাইনাস 3x equal. এখানে দেখো 6 এর এখানে চিহ্ন বর্তমান চিহ্ন প্লাস, আর এই মাইনাস 9 থেকে প্লাস 6 বাদ গেলে মাইনাস 3 থাকবে। এই মাইনাস 3টা ডান পক্ষে গিয়ে ভাগ হয়ে যাবে। এখানে দেখো মাইনাস 3 কে মাইনাস 3 দ্বারা ভাগ করলে 1 হবে, 3 কে 3 দ্বারা ভাগ করলে 1, আর এখানে মাইনাস মাইনাস বাদ হয়ে যাবে।
এক নম্বর সমীকরণে বা সমীকরণ ওয়ানে এক্স ইকুয়াল ওয়ান বসিয়ে, সমীকরণ ওয়ান আছে 7x minus 8y equal minus 9, x এর মান ওয়ান, এখানে গুণ করো, গুণ করলে সেভেন হবে, minus 8y equal minus 9। এবার দেখো এই সেভেন লিখলাম, আর এই মাইনাস নাইনটা বাম পক্ষে আসলে প্লাস নাইন হবে, আর এই মাইনাস এইট ওয়াইটা ডান পক্ষে গিয়ে প্লাস এইট ওয়াই হলো। তাহলে এখানে যোগ করলে পাবো 16, 8y equal 16। এবার দেখো এইটটা ওয়াই এর সাথে গুণ আকারে আছে, তাহলে এই ভাগ হবে, তাই আমরা লিখেছি যে y equal 16 by 8, 16কে এইট দ্বারা ভাগ করলে টু পাবো। তাহলে অ্যান্সারটা তোমরা লিখবে যে এখানে এক্স এর মান ওয়ান এবং ওয়াই এর মান টু। 6 নম্বর প্রশ্নের সমাধানটা দেখো, এখানে দেখো 6 নম্বর প্রশ্নটা সমীকরণ লিখছি। এবার তোমরা এখানে খেয়াল করো, এখানে দেখো আছে বি স্কয়ার ওয়াই, এখানে আছে বি ওয়াই। আমি এক নম্বর সমীকরণকে যদি বি দ্বারা গুণ করি, তাহলে বি দ্বারা গুণ করলে এই বি ওয়াই কে বি দ্বারা গুণ করলে বি স্কয়ার ওয়াই হবে, আর এই বি স্কয়ার ওয়াই কে যদি ওয়ান দ্বারা গুণ করি তাহলে বি স্কয়ার ওয়াই হবে। তাই এখানে লিখেছি যে সমীকরণ ওয়ান কে বি দ্বারা এবং সমীকরণ টু কে ওয়ান দ্বারা গুণ করে পাই। সমীকরণ ওয়ান কে বি দ্বারা, তাহলে এ এক্স আছে তাকে বি দ্বারা গুণ করলে A B X plus B Y K B দ্বারা গুণ করলে B square Y equal C K B দ্বারা গুণ করলে বিসি। দুই নম্বর সমীকরণকে ওয়ান দ্বারা গুণ করবো, ওয়ান দ্বারা গুণ করলে এই দুই নম্বর সমীকরণ যা আছে সেটাই বসবে। দেখো আমি বসিয়েছি, বিয়োগ করব, বিয়োগের ক্ষেত্রে চিহ্ন চেঞ্জ, দেখো আমি চিহ্ন চেঞ্জ করেছি, এখানে প্লাস আছে মাইনাস, এটা প্লাস এই মাইনাস হয়েছে, এখানে প্লাস আছে মাইনাস, এই plus B square Y minus B square Y বাদ হয়ে গেল। এখানে দেখো তাহলে থাকলো A B X minus A square X equal এই বিসি মাইনাস সি স্কয়ার। এখান থেকে দেখো এই A B X minus A square X, এখান থেকে এ এক্স কমন নিলাম, তাহলে এক্স বাদ যাবে থাকবে বি, আর এখান থেকে দেখো এক্স বাদ যাবে আর এই এ স্কয়ার কে এ দ্বারা ভাগ করলে থাকবে A equal BC minus C square থেকে সি কমন নাও, তাহলে এখানে থাকবে C into B minus C. এবার দেখো আমরা এক্স চলকের মানটা বের করব, এই এক্স এর সাথে এ এবং বি মাইনাস এ গুণ আকারে আছে, তাহলে ডান পক্ষে গিয়ে ভাগ হবে, তাই দেখো আমি এখানে এ ইন্টু বি মাইনাস এটা ডান পক্ষে গিয়ে ভাগ করে দিয়েছি। এটা হলো চলক এক্স এর মান। চলক এক্স এর মানটা এবারে এক নম্বর সমীকরণে বসাবো। এক নম্বর সমীকরণ আছে X plus B Y equal C. এবার এই বি ওয়াইটা লিখলাম equal C minus X. দেখো এই এক্সটা ডান পক্ষে প্লাস ছিল, এর পূর্বে কোনো চিহ্ন নাই, তাহলে প্লাস, ডান পক্ষে গিয়ে মাইনাস হলো। এবার দেখো এই সি এখানে থাকলো, এ এখানে থাকলো, আর এক্স এর মানটা আমি এখানে বসিয়েছি। এবার দেখো এই যে এ আর এই এটা বাদ হয়ে গেল, তাহলে এখানে থাকলো C minus C into B minus C by B minus A.
এবার দেখো এখানে আমরা লসাগু করেছি, লসাগু হলো বি মাইনাস এ। এখানে দেখো সি আছে, সির পূর্বে হর কোনো কিছু নাই, কোনো কিছু না থাকলে হর ওয়ান ধরতে হয়। আর তোমরা জানো লসাগুকে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, তা ওয়ান দিয়ে বি মাইনাস এ কে ভাগ করলে বি মাইনাস এ পাবো, আর সির সাথে সেটা গুণ হবে। তাই দেখো C into B minus A লিখেছি, মাইনাস এই বি মাইনাস এ দিয়ে লসাগু বি মাইনাস এ কে ভাগ করলে ওয়ান পাবো, আর ওয়ান দিয়ে C into B minus C কে গুণ করলে এটাই পাবো, সেটাই আমি লিখছি। এবার দেখো এই সি দিয়ে গুণ করো বিসি মাইনাস এসি, এবার সি দিয়ে এখানে গুণ করলে বিসি, এই minus minus plus C C গুণ করলে সি স্কয়ার। এখানে দেখো বিসি আছে প্লাস আর মাইনাস বিসি বাদ হয়ে গেল, তাহলে থাকলো এই সি স্কয়ারটা প্রথমে লিখলাম, মাইনাস এসিটা পরে লিখলাম। এবার দেখো এই যে এখান থেকে এই যে C square minus A C আছে, এখান থেকে সি কমন নিলাম, তাহলে থাকলো C into C minus A, আর এই যে ওয়াই চলকের সাথে বিটা গুণ আকারে ছিল সেটা এই ডান পক্ষে এসে ভাগ হয়ে গেল, তাই লিখেছি B into B minus A. তাহলে ওয়াই চলকের মান পেলাম C into C minus A by B into B minus A. তোমরা অ্যান্সারটা লিখবে, এটা হলো প্রথমটা হলো এক্স এর মান, পরেরটা হলো ওয়াই এর মান। Thank you.